মাথা ভারী লাগে, ঘাড় ব্যথা হয়, ঘাড় শক্ত হয়ে যায়, বুক ধরপড় করে, বুক ভারী লাগে। উচ্চ রক্তচাপের ব্যাপারে এই জন্যই আমরা বলি যে বিশেষ করে যখন 50 বছরের উপরে যারা যাবেন অথবা যাদের অন্যান্য রোগ আছে, যেমন অ্যাজমা রোগ আছে, কিডনি রোগ আছে আগে থেকেই, অন্যান্য ডায়াবেটিস আছে, তারা অথবা যাদের কোনো রোগ নেই তারাও 50 বছরের উপরে গেলেই প্রতি 2 মাস 3 মাসে একবার আপনার প্রেশার মাপবেন। আপনার কোনোই খারাপ লাগছে না, তারপরও আপনি মাপবেন, কারণ 90% ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ বোঝা যায় না। তবে বাকি 10% ক্ষেত্রে অনেক সময় যেটা দেখা যায়, মাথা ভারী লাগে, ঘাড় ব্যথা হয়, ঘাড় শক্ত হয়ে যায়, বুকের কাছে বুক ধরপড় করে, বুক ভারী লাগে, বুকের কাছে খারাপ লাগে, সব মিলিয়ে রোগীর কাছে একটা অস্বস্তি তৈরি হয়। মূলত মাথায় চাপ চাপ বোধ করা, বুকের চাপ বোধ করা, ঘাড় ব্যথা করা, এগুলোই সাধারণত উচ্চ রক্তচাপের সাধারণ লক্ষণ। তবে এই লক্ষণগুলো বেশিরভাগ ক্ষেত্রেই অনুপস্থিত থাকে। 50 ঊর্ধ্ব সকল ব্যক্তি এবং অন্যান্য রোগে যারা আক্রান্ত তারা আরও আগেই নিয়মিত 2-3 মাসে একবার করে ব্লাড প্রেশার মাপবেন, তাহলে আপনি আগেই শনাক্ত করতে পারবেন রোগটাকে। দ্রুত চিকিৎসা শুরু করলে আপনি দীর্ঘমেয়াদী দীর্ঘ জীবন লাভ করবেন। আপনার রক্তচাপ সম্পর্কে জানুন, রক্তচাপ মাপুন, উচ্চ রক্তচাপ হলে সঠিক চিকিৎসা নিন এবং দীর্ঘমেয়াদী ভালো থাকুন, কারণ উচ্চ রক্তচাপ থেকে এই যে জটিলতাগুলো হয়ে আমাদের মৃত্যু ত্বরান্বিত হয়।